হ্যাঁ ঠাকুর লেও বলো। আরে হ্যাঁ ঠাকুর, মালা বদলের সময় মন্ত্র নাই পড়বে নাকি? আরে কি বলবো না বলবো সেটা আমাকে শিখাবে না এবং বুঝলে, আমার বাবুর ঘরে থানা বটি আমার জানিয়ে দেবো ঠাকুর। হ্যাঁ ঠাকুর, নাই কিছু বলিলাম, তুমি তোমার মন্ত্র পড়ো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলো। অহল্যা তারা নলদমন্তি জয়শ জয়শ নলদমন্তি জয়শ জয়শ আলু পাঁচশো সোয়াবিন সাড়ে সাতশো, মুসুর ডাল দুশো, আলু পাঁচশো সোয়াবিন সাড়ে সাতশো, নলদমন্তি জয়শ জয়শ আলু পাঁচশো সোয়াবিন সাড়ে সাতশো, মুসুর ডাল দুশো, আলু পাঁচশো সোয়াবিন সাড়ে সাতশো।
এ ঠাকুর, ঠাকুর
শালা কি বেদ হলো রে বাপ, শালা মন্ত্রের খাতার বদলে দোকানের খাতাটা নিয়ে চলে আসিস রে বাবা। এখন শালা পেট ফোন করি নাম করে গেল হবে না, এই শালা এত বড় বিয়া ঘরটায় আমার প্লাস্টিকটা পাংচার হয়ে যাবে।
আরে হ্যাঁ ঠাকুর, কি গোদার গুজুর করছে? এইদিকে ভালো করে মন্ত্রটা পড়ো না।
না না শালা, তাহলে যা জানি ওইটা দিয়ে পার করা দিতে হবে। হ্যাঁ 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 শোনো, এই মন্ত্র পড়ার সময় বেশি গজার গজার করো না, বুঝতে পারলি? নাহলে যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় কথা, আমার কোনো দোষ নাই গো, বুঝলে?
হ্যাঁ ঠাকুর, লেও লেও, তুমি তোমার মন্ত্র পড়ো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বসো বসো। ও পাত্র পাত্র শুনো, আমি যেমন যেমন বলবো না তুমি ওইরকম ওইরকম বলবে। ও বলো, হ্যাঁ বলবে, হ্যাঁ চলো বলো। ও যদিদং হৃদয়ং মম,
ওম যদিদং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং তব, তদিদং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং তব।
তদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং তব। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হ্যাঁ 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 হয়ে গেল, সব কিছু তো হয়ে গেল বাবা। ইয়ার পরে আমাকেও কিছু কম রাখো না, বুঝলে গো?
হ্যাঁ ঠাকুর, নাই কিছু কম রাখবো, তোমাকে পুরাই দিব।
হ্যাঁ হ্যাঁ ওইটাই বলছি।
হগো বলছি দক্ষিণাটা টুকু মোটা মোটা দিবে বাবা। হ্যাঁ ঠাকুর, দক্ষিণে তো জাতি বাতি গই, আর আমাদের বাড়ি হেঁটে ওই কিনের বাগানে আছে কেন পাকা, বুঝলে না? যাবার সময় ঝোলাটা যদি কেন পাকা ঢোকাই দিবে, ছেলে ছোট বিলাকে লেগে দিবে। ও বাবা, সে আরো বলতে আছে মাতা ঘরের বহু বউ যা বটে বটে টেকে গেছে বাবা।
এ দাদা দাদা এ দাদা, চ দেখবি ওই চামড়া তোলে একটা ফুল টুপি লাল টুকটুকি বসে আছে, দাঁড়াই আছে, চ দেখবি। আমি ওকে পরপদ করবো দাদা, পরপদ করবো, পরপদ করবো দাদা, পরপদ করবো।
কি করবি কি করবি? ভালো করে বল রে।
কি করতে হয় তাহলে আমি জানিয়ে দিই।
এরে বল প্রপোজ করব,
ওই যা বটে বটে, আমি ওকে যাই বলছি।
তুই প্রপোজ বললে কি করে হবে?
ও মার উঠরি যেই রে এই ধুই আছে।
তবে ওই জন্য বলি স্কুলে যাই ভালো করে পড়বি না, সে শালা তুই খিচড়ি খেতে স্কুল যাস। হ্যাঁ
আমি জানি।
আমি যাচ্ছি দাদা।
আরে বোকা, যাবিস তো যাবি, শুনে নে আগে আমার গল্পটা শুনে নে।
ও বল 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 বল,
বলছি তুই ওকে যাই কি বলবি বল তো?
আমি নাই জানি, বলি তো।
বল রে শালা, যাবো যাবো করছিস আর বলতে কি করছিস?
আমি নাই জানি, তুই বলিয়ে দে তো আমাকে।
বলে দিব, তবে আমাকে একটা গুটকা খাওয়াতে হবে।
ও গুটকা দিব, একটা বিড়ি দিব।
হ্যাঁ তো ঠিক আছে, শোন, তুই ওকে যাই বলবি কি, শোনো গো my dear lover, আমি না তোমাকে প্রাণ খুলে ভালোবাসি।
ও ও আচ্ছা আচ্ছা, কি করি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেই আমি দৌড়িয়ে যাচ্ছি যাচ্ছি। আরে দাদা মারে তাই বলছে তাকে না কোনো কিছু হলে আমি দৌড়ে ঘুরিয়ে আসবো। এ যা
এ দাদা, দাদা, এ দাদা, হাই ভাই, সবাই না হামাকে ভাইছে, যদি কে হামাকে নজর টজর লাগাই দে হামাকে তো ডর লাগছে।
এরে নজর নাই লাগাবে তো দাঁত দাঁত বড় বড় বটে, বুঝলি?
এ রে শোন, ওটার জন্য ডরের কোনো কারণ নাই। আমার কাছে কামরু কামাখ্যার বিদ্যা আছে, এমন ধুলা পড়া দিয়ে দিব তোর কাছে ভূত প্রেত রাহিন যোগীর কিছু আসবে না। শোন, তুই ওইখানে তীর নিয়ে দাঁড়া, আমি এখনই তোকে আগে বেরিয়ে ধুলা পড়াটা দিয়ে দিয়েছি, বুঝলিস না?
দে দে দে
ওম নমঃ কামরু কামাখ্যা দেবী নমো নমঃ। ওম নমঃ কামরু কামাখ্যা দেবী নমো নমো নমো। হ্যাঁ ঠিক আছে, বাহ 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 বাহ। এবারে শোন, আরো যদি কোনো কিছু হয় আমার নাম করে বুকটাই তিনবার ঠকে নেবি, কলি আঙুলটা কামড়াই নিবি, বুঝলি? যাতে এবারে কোনো টেনশন লিস না, যা।
যাচ্ছি, এদিকে যাচ্ছি। হ্যালো হ্যালো, শুনছো?
বলো বলো, কি বলছে বলো?
আমি না আমি না তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো বলো, কি কথা বলবে বলো।
আমি না আমি না তোমাকে প্রাণ খুলে ভালোবাসি।
এ রাম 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 রাম, এ রে শালা, এ রে সব বুঝলি রে। হরি হে মাধব সিংহ বন গা ঢুবো, এই শালা সঙ্গে পড়িয়ে না জানি ট্রেন লাইন দিকে যাই মাথা ঢুকাই জীবনটা গুছাই দিব। হেরে গরু তোকে বললি যে প্রাণ খুলে ভালোবাসে, আর তুই বলছিস প্রাণ খুলে ভালোবাসে।
দাদা তুই তো প্রাণ খুলেই বললি।
এরে তোর কান্নায় কুলুয়া বটে, আমি তোকে বললি প্রাণ খুলে ভালোবাসতে, আর তুই প্রাণ খুলে ভালোবাসছি। হেরে সোনা ভাই আমার, তবেই বলে পিঠের ভাই গাঠিয়ে সোনা, আমাদের গ্রাম হের বোনাই আর মোরাবাজার থানা। শোন, ওইরকম হবে না, এবার তুই ভালো করে যাই গিয়ে বল যা।
ও দাদা যাচ্ছি, আমি যাচ্ছি এখানে। আর দাদা এখন তো আমি বলে চলে আলি, এখন যদি আমাকে গাল দে সেটা তুই বুঝবি, যা যা করবে
এবার এরে শুনে না, আজকে গাল দিবে তো দিবে, আজকে বাঁধানো যায় এবার রাস্তায় নাই খাবো, তাও গাইলেই খাবো।
হ্যাঁ দাদা আমি যাচ্ছি, একলেই যাচ্ছি আমি। দেখ দেখ দেখ, এ এ বাবু বাবু, তুই যে অমন বলি আমাকে এত লোকের মাঝে চলে গেলি, তোর লাজ লজ্জা নাই? তোর ঘরে মা বোন নাই নাকি?
অমন বলিস না, আমার ঘরে মা বহিন সবাই আছে, একমাত্র শুধু বহুটাই নাই গো বাচ্চা।
এ ফুটো ফুটো রে, এ ফুটো, এদিকে আয় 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 বোকা, তোর দ্বারাই হবে না রে, তোকে ডাইরেক্ট বিহা ঢুকাতে হবে, এইরকম হবে না তোর, বুঝলি? তুই যা পড়ে গেছিস বাবা। এ দাদা কি বলবো, আমি নাই জানি, আমি এরকমই জানি, তো কি করবো? ও ঠিক আছে ঠিক আছে, চলো চলো। আর বলি হ্যাঁ গো, বলি এত বড় বিহা ঘরটা বাইরে আইলো বাবা, একটা বিহার গীত গাইলে নাই যে গো। এ ঠাকুর, আমি না আমি না বিহার গীত নাই জানি ঠাকুর, তো ওই যে ওই যে ওইখানে ভোটায় আছে, ওই ভালো বিহার গীত জানে। ওই দেখি কোথায় ভোটা আছে দেখি। এরে ভোটা রে, এ ভোটা এদিকে ছুট রে, আয় আয় আয়, শুন শুন শুন।
কি বলছো?
বলছি তুই নাকি ভালো বিহার গীত জানি?
হ্যাঁ, আমি স্পেশাল জানি।
ও তবে একটা গাড়ি।
এ ঠাকুর, তবে সে ঢের দিনের না গাহি নাই না, গোলাটা আমার বসে গেছে বুঝলে না, আগে কাছে কুচে গোলাটা ক্লিয়ার করে নিচ্ছে, তারপরে বিহার গীতটা শোনাই দিচ্ছে।
ও কর ও ও কর কর,
হ্যাঁ ঠাকুর, গোলা তো আমার ক্লিয়ার হয়ে গেছে, এইবারে শোনো আমার বিহার গীতটা।
বল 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 বল।
এক পশু গাছে এই চটি বসেছে গো, পশু গাছে চটি বসেছে,
আর কি হলো?
দেখো ওই চটিকে মারো না ভাই, এগো ওই চটিকে মারো না ভাই, এ মধু খাতে বসেছে, পশু গাছে চটি বসে।
ও হো হো হো, ওই চটিকে মারো না ভাই, ওই চটিকে মারো না ভাই, মধু কাতে বসেছে, বস্তু কাতে চটি বসেছে, মধু কাতে বসেছে, বস্তু কাতে চটি বসেছে।
বলছি তোমাকে এই গানটা ভালো লাগলো?
নাই লাগলো।
দারুণ লাগেছে। তাইলে ঠাকুর তুমি কিছুই জানে না, এখনকার এরকম গান চলবে না বুঝলে না, এখন চলবে কই তিন সে আর মদের এই গান। ছে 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 ছে, রাম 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 রাম। হে রে হরি হে মাধব সিনা মন মাধব, তুই শালা সকালে পোতা ময়ে এমন দুর্নামটা দিয়ে দিলে, সকাল সকাল মদের নামটা কেন দিলি রে ভাই? হে ঠাকুর, একদম মদের দুর্নাম ঘটাবে না বলে দিচ্ছি, শুনো। যতদিন থাকবে শিব আর দুর্গা, চলবে শুধু মদ আর মুরগা, আর স্বর্গ মত পাতাল, যেদিকে ভাববে শুধু মাতাল আর মাতাল। একদম মদের দুর্নাম ঘটাবে না বলে দিচ্ছি, আগে মদের জমরটা শুনে নাও।
ও যে রঙের বোতল দেখলে এই মাথা যে ঘোরে, আর দিন খাইয়া দিলে বলার কিছু না। ও যে রঙিন বোতল দেখলে আমার এই মাথা যে ঘোরে, আর দিল খাইয়া দিলে বলার কিছু নাই। ও মনে গেল রে মাতে, মনে গেল রে মাতে, আজ রাতে নচে ঘাটে দিব, আজ রাতে সারাদিনে মরে গেলি খাটে খাটে। মনে গেল রে মাতে, মনে গেল রে মাতে, নাচে নচে ঘাটে দিব, আজ রাতে সারাদিনে মরে গেলি খাটে খাটে। খাইয়া দিলে বলার কিছু নাই, এই রঙিন বোতল দেখলে আমার মাথা দেখো না, খাইয়া দিলে বলার কিছু নাই। মনে গেল রে মাতে, মনে গেল রে মাতে, নাচে নচে ঘাটে দিব, আজ রাতে সারাদিন মরে গেলি খাটে খাটে। হয়েছে হয়েছে, বুঝলে? দেখো বেলাটা কত দূর দেখলো, দেখো এখন বিটি জামাইকে বিদায় দিতে দিতে হবে, বুঝলে? চলো চলো তোমরা যে যার ঘর যাও। ও বলি কই গো, বলি বিটি জামাইকে একটু প্রণাম টনাম করাও রে বাবা।
হ্যাঁ ঠাকুর, এত নাচ গানে না আমরা সবাই ভুলে গেছিলি। এমন এমন ঠাকুরকে একটু প্রণামটা করিনি।
প্রণাম প্রণাম ঠাকুর, ওঠ মা, ওঠ মা, তোর বাবা মাকে গিয়ে প্রণাম কর। প্রণাম পিতা, প্রণাম মাতা, ওঠ মা, ওঠ মা।
বাবু বাবু, আমি তোমাদের ছেড়ে কি করে থাকবো মা? আমি তোমাদের ছেড়ে থাকতে পারবো না মা, আমি তোমাদের ছেড়ে থাকতে পারবো না।
কাঁদিস না, কাঁদিস না মা, তোর সবাইকে একদিন নিজের বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতেই হয় রে মা, নিজের শ্বশুর বাড়ি যেতেই হয়। যেমন ঘিয়ের কলাতি এনে বিকে দিলে, বন্ধু কাজল ভমরা রে, কবে আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। বন্ধু কাজল ভমরা রে, আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। বন্ধু কাজল ভমরা রে, কবে আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।